আগে ভিডিওটি দেখি কথাগুলো শুনুন। গুপ্ত সংগঠন, আমরা তো গুপ্ত সংগঠনদেরকে নিয়ে কথা বললে অনেকের গা জ্বলে। আগে দেখেন সে কি বলে মির্জা আব্বাসকে নিয়ে।
প্রিয় দেশবাসী, মির্জা আব্বাসের সন্ত্রাস বাহিনীরা ওসমান হাদির উপরে হামলা করছে, গুলি চালাইছে। মির্জা আব্বাস হলো একটা সন্ত্রাসী। এই মির্জা আব্বাস সন্ত্রাস লালন করে। এই বিএনপির পরিচয় এই মির্জা আব্বাস মূলত সে আওয়ামী লীগের দালাল। তার পিছনে গোয়েন্দা লাগা দেওয়া হোক, তদন্ত করা হোক, দেখা যাবে সে হলো একটা সন্ত্রাসী। সে ওসমান হাদির উপরে তার বিপরীত প্রার্থী হয়েছে, সেই কারণে সে হামলা করছে।
হ্যাঁ, প্রিয় দেশবাসী, আপনারা শুনলেন এই লোকটি গুপ্ত সংগঠন, এর প্রোফাইলে আমি ঢুকে দেখছি সে জামাতপন্থী, জামাতের এই ভিডিওগুলো বানায়, তো নিশ্চয় সে জামাত করে। সে বলতেছে ওসমান হাদিকে যারা গুলি করেছে এবং তারা নাকি আপনার এই যে সে চিহ্নগুলো দিয়েছে আমাদের মির্জা আব্বাসের লোক নাকি মির্জা আব্বাস মারাইছে। আসলে এটা কি পাগলে বিশ্বাস করবে আপনারা বলেন? এই যে ওসমান হাদি, তিনি ঢাকা যে আমাদের মির্জা আব্বাসের সাথে লড়তেছে সে আসনে, তো সেখানে আমরা যতটুকু জানি, এই আপনারাই বিবেক খরচ করে বলেন যে মির্জা আব্বাসের সাথে হাদি তার জিতে আসতে পারবে, এরকম কোনো আছে, কোনো ইয়ে আছে? হ্যাঁ, তিনি তার গণতান্ত্রিক অধিকার আছে, তিনি এমপি পদে লড়বেন ওসমান হাদি, সেটা দোষের কিছু না। তাই বলে কি আপনার এই আমাদের মির্জা আব্বাস সাহেবের লোক দিয়ে তাকে গুলি করে হত্যা করতে হবে, এমন কোনো কথা আছে? আর যদিও সেটা করে থাকে, সেটা তথ্য প্রমাণে আইন আদালত সেটা বিচার করবে। কিন্তু এই যে গুপ্ত সংগঠন লুঙ্গির তলে থাকা 5 আগস্টের পরে এই যে লোকগুলা এখন এসে বিএনপিকে বা বিএনপি নেতাকর্মীদেরকে হেয় করে প্রতিনিয়ত। এই যে কিছুদিন 15-16টি মাস আমরা দেখেছি বিএনপিকে যে এই তারা অপবাদ দিয়ে যাচ্ছে চাঁদাবাজি, এটা সেটা। চাঁদাবাজি, ধরেন একজন তৃণমূলের কর্মী যদি চাঁদাবাজি করিয়ে থাকেও, সেজন্য তার আইন আছে, দেশে বিচার আছে, তাকে আইনের আওতায় আনা হবে সে অপরাধ করলে। কিন্তু এই লোকগুলো শুধুমাত্র বিএনপিকে অপবাদ দিয়ে এটা করে সেটা করে। এখন তো জ্বলন্ত প্রমাণ আপনারা পাইলেন যে মির্জা আব্বাসকে নিয়ে এই গুপ্তচর এবং 5 আগস্টের লুঙ্গির তলে থাকা এই লোকগুলো এখন কি বলে? আরে ভাই, আগে সাক্ষী প্রমাণে দোষী হলে মির্জা আব্বাস কেন, মির্জা আব্বাসের তো বড় লোককেও আইনের আওতায় আনা হবে, বিচার হবে। কিন্তু এদেরকে আমার মনে হয় আগে রিমান্ডে দেওয়ার দরকার যে তোমার কাছে কি প্রমাণ আছে, তুমি যে মির্জা আব্বাসকে সরাসরি ইঙ্গিত করে কথাগুলো বললা। সবাই ভিডিও শেয়ার করবেন।